আজকের নতুন গেম প্লেতে সবাইকে welcome. তো বেশি কথা না বলে গেম প্লেটা স্টার্ট করা যাক। আর যারা এরকম ভিডিও আমার কাছ থেকে পেতে চান তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিও শুরু করা যাক বেশি কথা না বলে। আর হ্যাঁ, বলে রাখি, ভিডিওটা কিন্তু একটা বুম গেম প্লে হবে, বুম মানে ওরা ইউনিক টাইপের। তো ও যে গেম প্লে করতেছে না, ওর গেম প্লের মানে স্কিল এতটাই ফাস্ট যে আমার স্ক্রিন রেকর্ডারে ধরা পড়তেছে না। মানে কি স্পিড, মানে গান রিলোড স্পিড, তারপরে হেড মুভমেন্ট স্পিড, মানে পুরো ওপি লেভেল, মানে কিছু বুঝাচ্ছি না, টাস টাস হয়ে গেছে, মানে অটোমেটিক সব কিছু হয়ে গেছে দাদা। মানে হ্যাকার লেভেলে গেম প্লে দেন, মানে পুরো ওপি, মানে কোয়ার মতো না। মানে আমি কেমনে জানি বুঝাচ্ছি না কেমনে কি কমু, কীভাবে টাচ করে, মানে কীভাবে গান চেঞ্জ করে, পুরো কিছুই ক্যামেরার ভিতরে শো করতেছে না, বলতে স্ক্রিন রেকর্ডারে শো করতেছে না। তারপর ড্রাইভার দিয়ে ওই গুলি দিয়েছে, ওই গুলিগুলো কিন্তু মানে সাউন্ডগুলো ধরা পড়তেছে না, এতটাই ফাস্ট, একদম পুরো ওপি লেভেল, মানে মাথা নষ্ট। ওল্ড তো প্রায় ছয় বছর না সাড়ে পাঁচ বছর আগের প্লেয়ার, তো বুঝেন কতটুকু স্কিল থাকতে পারে।
First blood.
যারা ভিডিওটা এ টু জেড দেখছেন তারা হয়তো মনে একটি প্রশ্ন যে কে কে গেম প্লে করছে। S R B probol vs সবুজ আর কি, যে আমার গেম প্লে শিখেছে, এ অনেক ভালো গেম প্লে করতে পারে। আর ওর গেম প্লে যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো নেক্সট কাস্টম চ্যালেঞ্জ মনে হয় আমার সাথেই হবে। আর যারা ভিডিওটা পেতে চান তারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন একটু কষ্ট করে। আর হ্যাঁ, যে ব্যক্তিকে আমি গুরু গুরু বলতেছি না, ওর ইউআইডি কোডটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যারা গেম প্লে করতে চান তারা ওইখান থেকে ইউআইডি কোডটা নিয়ে নেবেন। অনেক ভালো খেলে, অনেক ওল্ড প্লেয়ার। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও। আর যারা যারা ভালো লাগছে ভিডিওটা তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।